আসসালামু আলাইকুম এভরিবডি, আমি Munni islam Tuli। এই তো সবার মতো আমিও রোদের তাপে ডিম ভাজি করে খেলাম। এর ভিতরে ঢুকলে শুধু দেখা যায় যে রোদের তাপে ডিম ভাজি করতেছে, মাছ ভাজি করতেছে, চিকেন ফ্রাই করতেছে, চাল ভাজি করতেছে। তাই আমার ইচ্ছে হলো যে আসলেই ডিম ভাজি হয় কিনা দেখার জন্য। তো আজকে আমাদের এখানেও তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আজকে আমি এটা ট্রাই করব। প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি আধা ঘন্টার জন্য। তারপর আমি তেলটা দিয়ে দিলাম, আর তেলটা ছড়িয়ে দিয়ে এখন আমি ত্রিশ মিনিট অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। এই তো আমার ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার আমি
ডিমটা দিয়ে দেবো, দেখি আসলে ডিম পোচ হয় কিনা।
আর এই তো এখানে আমি ডিমটা এত জোরে বাড়ি মারছি যে কুসুমটা ভেঙে গেছে, তার কারণে ছড়ে গেছে। আর এই তো এখন ডিমটা দিয়ে আমি রুমে চলে যাব, আর আধা ঘন্টা পরে এসে দেখবো ডিমের কি অবস্থা। এই তো পুরো চল্লিশ মিনিট পরে এসে দেখি একটু একটু সাদা সাদা হয়েছে। আর এখানে আমি যে হাতের তাপ দিয়ে দেখতেছিলাম যে আসলে কি তাপ পায় নাকি, এখন হচ্ছে না কেন, চল্লিশ মিনিট হয়ে গেছে। ও রোদে বসে থাকা যাচ্ছে না, মনে হয় চামড়া পুড়ে যাচ্ছে, কিন্তু ডিমে কিছুই হচ্ছে না। তাই আমি আবারও রুমে চলে গেলাম। আর এবার ফিরে আসলাম এক ঘন্টা পরে, তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট। কিন্তু ডিম শুধু সাদা সাদা হয়েছে, কিন্তু যেরকম নরম ওই রকমই। ডিম ভাঙার পরে যেরকম কাঁচা আঠালো থাকে ঠিক ওই রকমই আছে, শুধু তাপমাত্রায় কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে। কিন্তু মানুষ কত কি ভাজি করতেছে, ডিম ভাজি, মাছ ভাজি, চাল ভাজি, চিকেন ফ্রাই, বাবা ডিম ভাজি হয় না, আর তো বলা চিকেন ফ্রাই। যাই হোক, ডিমটা যেহেতু আমি টাকা দিয়ে কিনছি তাই আমি চলে আসলাম রুমে গ্যাসেতে। আর এখানে ডিমটা এটা পোস্ট করে খেয়ে নেব। আর এই তো দেখেন ডিমটা আগুনের তাপে দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে একটু। আর এই যে দেখেন ফাইনাল লুক, এটা কিন্তু বয়েল আছে, এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়নি। এই তো এখন আমি ডিম পোস্টটা বাইরে বাতাসে বসে বসে খাবো। আর সবাইকে বলবো রোদের তাপে ডিম ভাজি করে খাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।